সমস্ত পুরুষ, যেই পুরুষ পুরুষ হয়েও নারীর মতো চলে, যেই পুরুষ পুরুষ হয়েও নারীর মতো চলে, নারীদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়তে বলেছে। যেই পুরুষ টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে ওই পুরুষের উপরে আল্লাহ রাসূলের অভিশাপ। যেই পুরুষ নারীদের পোশাক পরে তার উপরে আল্লাহ রাসূলের অভিশাপ। নারীরা কানের দুল দেয়, দেখবেন এখন কিছু পুরুষরা যুবকরাও কানের দুল দেয়। নারীরা ঝিলিমিলি পোশাক পরিধান করে, পুরুষরাও ঝিলিমিলি পোশাক পরিধান করে। নারীরা এখন মাথায় ব্যান দেয়, এখন কিছু পুরুষ যুবক দেখবেন মাথায় তারা ব্যান দেয়। নারীরা যেটা পছন্দ করে পুরুষও সেটা পছন্দ করে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুকান্নাসিনা মিনার রিজালে, ওই পুরুষের প্রতি অভিশাপ, ওই পুরুষের প্রতি অভিশাপ যেই পুরুষ পুরুষ নারীর মতো চলে, নারীর ভঙ্গিমা অনুসরণ করে। নারী যেটা পছন্দ করে তারও সেটা পছন্দ, নারী যেই পোশাক পরে তারও সেটা পছন্দ। এই পুরুষের উপরে আল্লাহর নবীর অভিশাপ। ওয়াল মুতারাজ্জিলাতু মিনান নিসা, তুমি তোমার স্ত্রীকে নিয়ে গর্ব করো, তাই না? আহা, তুমি তোমার কন্যাকে নিয়ে গর্ব করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল মুতারাজ্জিলাতু মিনান নিসা,
ওই নারীর প্রতি অভিশাপ, ওই কন্যার প্রতি অভিশাপ, ওই মেয়ের প্রতি আল্লাহর নবীর অভিশাপ।
কে? যে মেয়ে মেয়ে হয়েও পুরুষের মতো চলে। পুরুষ জিন্সের প্যান্ট পরে, দেখবেন মেয়েরাও জিন্সের প্যান্ট পরে। পুরুষ যেমন যেমন ভাবে চলে, পুরুষকে আল্লাহ রাসূল টাকনুর উপরে কাপড় উঠিয়ে পড়তে বললো, ওই মেয়েটার ওটা ভালো লেগেছে, ওর নিচে পড়তে বললো আর ও টাকনুর উপরে কাপড় পরতেছে। পুরুষ যেটা করে নারী সেটা করে। পুরুষরা সাইকেল চালায়, নারীও সাইকেল চালায়। পুরুষ যেমন সংসারে খবরদারি করতে চায়, ওই নারীও তেমন খবরদারি করতে চায়। পুরুষ যেমন করে রাস্তাঘাটে চলে, ওই নারীও রাস্তাঘাটে চলে। পুরুষ যেমন জোরে চিৎকার দিয়ে কথা বলে, ওই নারীও তেমন চিৎকার দিয়ে কথা বলে। পুরুষ যেমন হুঙ্কার দিয়ে একজন আরেকজনকে মারতে যায়, ওই নারীও হুঙ্কার দিয়ে রাস্তাঘাটে মারামারি করে। আল্লাহর নবীর ভাষায় ওই নারীর প্রতি অভিশাপ, ওই মেয়ের প্রতি অভিশাপ, ওই স্ত্রীর প্রতি অভিশাপ, ওই মায়ের প্রতি অভিশাপ। আপনার মা হচ্ছে অভিশপ্ত, আপনার মেয়ে হচ্ছে অভিশপ্ত, আপনার স্ত্রী হচ্ছে অভিশপ্ত। মিলিয়ে নিন। হাদিস কার? হাদিস কার? নবী মুহাম্মদ জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উঠে যান, বক্তব্য শোনার দরকার নাই, উঠে যান। সুর নেই, সুর দিতে পারবো না, উঠে যান। অনেকে উঠতে মনে চান এখনই চলে যান। লজ্জা হওয়া উচিত আপনাদের, অধিকাংশ মানুষের লজ্জা হওয়া উচিত। আমার স্ত্রীর ভিতরে ইসলাম নেই, আমার ভিতরে ইসলাম নেই, আমার মেয়ের ভিতরে ইসলাম নেই, আমার ছেলের ভিতরে ইসলাম নেই, আমার বাবা মায়ের ভিতরে ইসলাম নেই। আর আমি এখানে এসেছি গজল শুনতে, আমি শান শুনতে এসেছি, পল্লী গীতি শুনতে এসেছি, ভাটিয়ালি শুনতে এসেছি। আচ্ছা আচ্ছা ব্যাপার, ভাটিয়ালি দিয়ে আপনি জান্নাত পাবেন, পল্লী গীতি দিয়ে আপনি জান্নাত পাবেন। যান বাড়িতে গিয়ে জান্নাত কামাই করেন, রাগ করবেন না। আমার অনেক হৃদয়ে কষ্ট হয়।
এদেশের হাজারো মানুষকে দেখলাম তাদের স্ত্রীরা, তাদের মারা বাড়িতে বসে বসে বিড়ি বাঁধে। আপনি আহলে হাদিস মানে? আপনি আহলে হাদিস মানে আপনি তাআবুদুল্লাহর অর্থ বুঝেন? আল্লাহর ইবাদতের অর্থ বুঝেন? এদেশের হাজারো মানুষকে দেখলাম তার স্ত্রী বাড়িতে বাড়িতে বিড়ি বাঁধে, তার মেয়ে বাড়িতে বাড়িতে বিড়ি বাঁধে। আশ্চর্য ব্যাপার, তার মা বাড়িতে বাড়িতে বিড়ি বাঁধে। আর আপনার রক্ত তো পুঁজ হয়ে গেছে, আপনার গায়ে শক্তি নেই, আপনার স্ত্রীকে আপনাকে খেতে দিতে হবে। বলেছেন কে? আল্লাহ। আপনার স্ত্রীকে আপনাকে খেতে দিতে হবে, আপনার মাকে আপনাকে খেতে দিতে হবে। এদেশের মানুষের হাজারো মানুষকে দেখলাম তারা অজুহাত দিয়ে, কর্মের অজুহাত দিয়ে, তারা রিজিকের অজুহাত দিয়ে তারা তাদের বাড়িতে তাদের মা বোনদের হাতে তারা বিড়ি নামক এই নিকৃষ্ট দ্রব্য, এই হারাম দ্রব্যাদি তুলে দিয়েছেন। আমাকে মারেন, আমাকে কেন মেরে ফেললেও আপনি এই বিড়িকে হালাল করতে পারবেন না। বিড়ি হারাম করেছেন কে? চিল্লায় বলুন কে? আল্লাহ। যদি বলেন হুজুর বিড়ি যে হারাম এটা কি লেখা আছে কোরআনে? আসতে পারে না। হাদিসে কি লেখা আছে নাকি? কোথাও লেখা নেই। কিন্তু হারাম কিভাবে হয়?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন।
যেই জিনিস অধিক খেলে নেশার উদ্রেক হয়, যেই জিনিস অধিক খেলে নেশার উদ্রেক হয় তার অল্পটুকু হারাম। সূরা বাকারার 219 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন নবীকে, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষের তোমাকে মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করো, তুমি বলো কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। তুমি বলো মদ এবং জুয়া এর ভিতরে মানুষের জন্য কিছুটা উপকার রয়েছে। উপকার কি? মদ খেলে কিছুটা কিছুটা প্রশান্তি পেতে পারেন। উপকারটা কি? জুয়া খেললে 10 টাকা জুয়া ধরেছেন, নগদ নগদ 10,000 টাকা পাইতে পারেন, কিন্তু ভবিষ্যৎ কি? ধ্বংস, ক্ষতি। আল্লাহ রাসূল বলছেন যেই জিনিস অধিক খেলে নেশার উদ্রেক হয় তার অল্পটুকু হারাম। আল্লাহ বললেন যেই জিনিসের মধ্যে মানুষের হিউম্যান বডিতে উপকারের থেকে ক্ষতির পরিমাণ বেশি, ওই জিনিস কি? হারাম। এবার আপনি আমাকে বলুন, বিড়িতে উপকার বেশি না ক্ষতি বেশি? এখন একটা মাসলাক বেঁধে গেল, একটা কিন্তু না 24 আওয়ার্স, 24টা ঘন্টা একজন আহলুল হাদিসের বাচ্চা সে 24টা ঘন্টা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের উপর আমল করবে, এটাই হচ্ছে আল্লাহর ইবাদত। পাঁচ গ্রামের মানুষ, হাজারো মানুষ এমন রয়েছে যে নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, দান সাদাকা করে, সবকিছুই করে, সবকিছুই করে, কিন্তু সে বোনের জমি ফিরিয়ে দেওয়াটা, বোনের সত্ত্ব ফিরিয়ে দেওয়া, বোনের।